নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো তালের আরও একটা রেসিপি, তালের লুচি। তালের লুচি বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি আটা। আপনারা কিন্তু চাইলে অবশ্যই ময়দা ব্যবহার করতে পারেন। তার মধ্যেই দিয়ে দিচ্ছি আগের থেকে বের করে নেওয়া তালের পাল্পটা। এখানে কিন্তু 3 চামচ পরিমাণে তালের পাল্প আমি ব্যবহার করব। একই সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চিমটি নুন আর তার সঙ্গে 1 চামচ চিনি। খুব ভালো করে এবার সমস্ত কিছু মাখিয়ে নেব। এই তালের লুচিটার জন্য কিন্তু আমি কোনো রকমের জলের ব্যবহার করব না। আস্তে আস্তে করে মাখতে থাকবো আর অল্প করে কিন্তু তালের পাল্পটাই দিতে থাকবো। এইভাবে যদি শুধু তালের পাল্পটা দিয়ে বানানো হয় সেক্ষেত্রে কিন্তু লুচিগুলো খুবই নরম হয় আর প্রতিটা লুচি খুব সুন্দর ফুলে ওঠে। দেখুন, এইভাবে অল্প অল্প করে দেব আর খুব ভালো করে কিন্তু একটা শক্ত ডো তৈরি করে নেব। পুরো আটাটা ভালোভাবে মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওপর দিয়ে 1 চামচ রিফাইন তেল। আরও 2 থেকে 3 মিনিটের জন্য কিন্তু খুব ভালো করে মেখে নেব। খুব বেশি কিন্তু শক্তও হবে না, আবার খুব বেশি কিন্তু নরমও হবে না। এই রকম দেখে কিন্তু ডোটা বানিয়ে নিতে হবে। ওপরের গাটা যতক্ষণ না একদম এইভাবে মসৃণ হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু খুব সুন্দর মেখে নিতে হবে। আটা মাখার ওপরেই কিন্তু লুচিটা ফুলবে সেটা নির্ভর করে। এবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর ঢাকাটাকে খুলে দিয়ে আবারও খুব ভালোভাবে কিন্তু 2 থেকে 3 মিনিটের জন্য ডলে ডলে মেখে নেব। মাখাটা হয়ে গেলে এবার এটাকে অল্প অল্প করে পোর্শানে কেটে নেব। তারপর এর থেকে এক একটা পোর্শন নেব আর ছোট ছোট করে আরও ছোট ছোট লুচির আকারে গড়ে নেব। প্রথমে লেচিগুলো কেটে নেব, তারপর সেগুলোকে হাতের সাহায্যে ডলে গোল গোল বানিয়ে নেব। শুধু তাল দিয়ে যদি মাখা হয় সেক্ষেত্রে কিন্তু এই রকম বেশ সুন্দর হলুদ হলুদ লুচিগুলো দেখতে লাগে। এক এক করে এবার সবকটা লেচি আমি তৈরি করে রেখে দেব। এবার যেই রকমভাবে আমরা লুচি বানাই সেই রকমই কিন্তু বানিয়ে নেব। এই সময় কিন্তু আর কোনো তেলের ব্যবহার করার প্রয়োজন নেই। যদি আপনাদের মনে হয় তেল কম লাগছে সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। এইভাবে লুচির আকারে কিন্তু বানিয়ে নেব।
এইভাবে কিন্তু লুচিগুলো আমি বানাবো। চেষ্টা করবেন দুটো দুটো করে লুচি বানাতে, আর একই সাথে কিন্তু যাতে ভেজে নেওয়া যায়, তাহলে কিন্তু খুব সুন্দর ফুলে ওঠে। অন্যদিকে একটা কড়াইতে আমি বেশ কিছুটা রিফাইন তেল গরম করে নিয়েছি। এবার লুচিগুলোকে ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে বলে রাখি, অবশ্যই কিন্তু মিডিয়ামে রাখবেন। খুব বেশি হাই ফ্লেমে যদি প্রথমেই রাখা হয় তাহলে কিন্তু লুচিগুলো পোড়া পোড়া হয়ে যায় আর রঙটাও কিন্তু ভালো থাকে না। তাই চেষ্টা করবেন হালকা আঁচে ভাজতে আর এইভাবে লুচির ওপর দিয়ে তেল ছড়িয়ে দিতে, সেক্ষেত্রে কিন্তু প্রতিটা লুচি খুব সুন্দর ফুলে উঠবে। তালের ক্ষীরের সাথে কিন্তু এইরকম তালের লুচির কম্বিনেশন অসাধারণ লাগে। আপনারা যদি ট্রাই না করে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন। এপিট ওপিট করে কিন্তু খুব সুন্দর করে লুচিগুলো ভেজে নিতে হবে। একই পদ্ধতিতে আমি সবকটা লুচি কিন্তু তৈরি করে নেব। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।